নমস্কার। আমরা সবাই মিলে বলবো, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ। আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের মন্ডল সভাপতি সম্মানীয় নিহার রঞ্জন মন্ডল মহাশয়। সে সঙ্গে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের গাজোল বিধানসভার ইনচার্জ সম্মানীয়। কথা বলতে চাইছি, অলরেডি আমাদের মিটিংটা কিন্তু আমাদের তিনটায় হওয়ার কথা, সেখানে আমরা প্রায় এক ঘন্টা পেরিয়ে গেছি মনে হয়। তার মধ্যে আরো দুটো মিটিং রয়েছে আমাদের, আরো একটা দাদা যাবেন। তো বিষয়টা হচ্ছে, আপনারা তো জানেন যে আমাদের এসআইআর আমাদের শুরু হয়ে গেছে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো আমি বলবো যে আপনারা আপনাদের বাড়িতে বিএলও সাহেব যিনি আছেন, আপনাদের বাড়িতে মানে এই কয়জনে এই কয়জনই পেয়েছেন? তো যার বিষয়টা হচ্ছে সবে শুরু হয়েছে, চিন্তার কোনো কারণ নেই। বিষয়টা হচ্ছে আপনাদের বাড়িতে গিয়ে প্রত্যেকটা প্রতিটা বাড়িতে এবং প্রতিটা ভোটার, প্রতিটা জনসাধারণ কিন্তু আপনারা পেয়ে যাবেন সেই ফর্ম। এবার কথা হচ্ছে, আমরা সেই ফর্মটা পেয়েছি, এটা নিয়ে কিন্তু আমরা অনেকেই চিন্তিত, এবং আমাদের যারা বিরোধী আসনে যারা আছে, টিএমসি নামক যে দল থেকে আতঙ্ক সৃষ্টি করছে যে তোমাদের এই যে তোমাদের বিজেপি সরকার আর তোমাদের ভোটটা কাটার জন্যই আর তারা এই যে এসআইআরটা চালু করেছে। তারা কিন্তু বাড়ি এখানে যারা আমরা হিন্দু আছি, যারা আমরা ভারতীয় আছি, যারা আমরা এখানে হিন্দু, আমরা হয়তো বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, মায়ানমার থেকে, বিভিন্ন মানে দেশ থেকে আমরা যারা সংখ্যালঘু, যারা হিন্দু, যারা থেকে অত্যাচারিত হয়ে আর ভারতবর্ষে যারা এসেছি, তারা প্রত্যেকেই কিন্তু আমরা নাগরিকত্ব পাবো। মানে এই কথাটা বলছি, এই কথাটা আমার কাগজপত্র নেই, আমরা কোনো কিছু করতে পারিনি। এটা আমাদের মধ্যে কিন্তু প্রশ্ন আছে, আমার নিজের কিন্তু প্রশ্ন করে, কিন্তু প্রশ্নটা আমাদের নিজেদের মধ্যে কিন্তু প্রশ্নটা আছে। তো এই বিষয়গুলোতে আমাদের যারা কাগজপত্র নেই, তারা বাংলাদেশ থেকে এসেছি, আর টিএমসি লোকেরা গিয়ে আমাদের যাচ্ছে যে তুমি তো ভাই বাংলাদেশ থেকে এসো, তুমি তো ভাই ভুটান থেকে এসো, পাকিস্তান থেকে এসো, তারা ভোটটা কাটার জন্য। কিন্তু আমাদের সম্মানীয়
গাজোল মণ্ডল এক, আমাদের পাঁচটি অঞ্চল নিয়ে একটি মণ্ডল হয়। তা সেই মণ্ডল একের পক্ষ থেকে আজকে আমাদের যে আপনারা জানেন এসআইআর যে চলছে, সেই উপলক্ষে আমাদের মণ্ডল কর্মশালা হলো। সমস্ত বিএলও টু এবং আমাদের শক্তিকেন্দ্র এবং মণ্ডল কার্যকর্তা নিয়ে একটি বৈঠক হলো। আগামী দিন আমরা কীভাবে কাজ করবো। আমাদের পার্টির তরফ থেকে চারই নভেম্বর থেকে আটই ডিসেম্বর পর্যন্ত গৃহ সম্পর্ক অভিযান আছে, সেই সব নিয়েই আজকে আমাদের বৈঠক।
প্রশিক্ষণ শিবির নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রশিক্ষণ শিবির।
প্রশিক্ষণ শিবির।
আমার নাম নিয়ারঞ্জন মন্ডল, গাজোল মন্ডল একের সভাপতি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের গাজল বিধানসভার ইনচার্জ রামকৃষ্ণ কুণ্ডু মহাশয়, আমাদের মাঝে উপস্থিত আছেন এই বিধানসভা মন্ডলের ইনচার্জ কৃষ্ণদা, আমাদের মাঝে উপস্থিত আছেন জয়দেব দা, থেকে শুরু করে দুই জিএস প্রধানরা উপস্থিত আছেন।